আমাদের দৈনন্দিন জীবনের মধ্যে যতগুলো কাজ আছে এগুলো আমাদেরকে আমার নবীকে অনুসরণ করতে হবে। আল্লাহ পাক নিজে সার্টিফিকেট দিয়েছেন আমার নবীর চরিত্র সর্ব উত্তম চরিত্র। সুবহানাল্লাহ বলেন না। আমরা সেই সর্ব উত্তম চরিত্রের অধিকারী যিনি আছেন উনাকে অনুসরণ করি না। আমরা অনেক সময় বলি আমরা অমুকের আদর্শ বাস্তবায়ন করছি। মুসলিম জাতি আমার নবীর আদর্শ ব্যতীত অন্য কোন ব্যক্তির আদর্শ বাস্তবায়ন করতে গেলেই বিপদের সম্মুখীন হবে। যেমন মনে করুন একটি ঘরের মধ্যে একটি বাচ্চা আছে, বাচ্চা বলতেছেন আব্বু আমি কলা খাবো, আম খাবো, আপেল খাবো। সন্তান যখন পিতার নিকট আবদার করলেন, পিতা বাজার থেকে নিয়ে আসলেন। এগুলো খাওয়ার পর সন্তান তো খুশি, এত মজার জিনিস, এত স্বাদের জিনিস আমার আব্বা আমার জন্য এনেছেন, খুব ভালো লাগলো। যখন বাবা চলে গেল বলতেছেন আচ্ছা আমার তো আবার খেতে মন চাচ্ছে, আমি আবার খাবো। বাবাকে বললে তো এখন আর আনবে না, বলতে এখন আনলাম, এখন শেষ করে ফেলছো, আবার কোথায় থেকে আনবো? আমাদের ওয়াল শোকেসের ভিতরে তো কতগুলো আম, কলা, আপেল দেখা যাচ্ছে, নিশ্চয় আমাকে না দেওয়ার জন্য এগুলো এখানে ভিতর ঢুকিয়ে রেখে লক করে রাখা হয়েছে। সেই সন্তান বাবা চলে যাওয়ার পর যখন কেউ নাই, বললেন যেগুলো লুকায় রাখছে এই সুযোগে এগুলো কাজ করে ফেলি। লকটা খুলে ওই ঝুড়ির ভিতরে আম, কলা, আপেল যেগুলো রাখা হয়েছে এগুলো নিয়েছেন। প্রথমে প্রথমে কলা নিয়েছেন, কারণ অন্যান্য ফলের তুলনায় কলার সাইজ একটু বড়। তো কলা নেওয়ার পর তিনি যখন কলা কামড়া কামড়ে শুরু করলেন, এটা তো মাটি, মাটির তৈরি কলা, কামড়া কামড়ে শুরু করার পর কিছু নরম হয়েছে, নরম হওয়ার পর যখন গিলে ফেলা হয়েছে সেই সন্তানের গলায় আটকে গেল। এবার চিল্লা চিল্লি শুরু করেছেন, আমাকে বাঁচাও বাঁচাও। বাবা আসলো, মা আসলো, কি ব্যাপার তোমার এই অবস্থা কেন? বলো আমি কলা খেয়েছি। কি কলা খেয়েছো? কলা খেলে তো গলায় আটকানোর কথা না। বলে এখানে ভিতর যেটা আছে আমি সেই কলা খেয়েছি। বলেন বিপদ এখানে। বললেন আমি প্রথমে কলা খেলাম, গলায় আটকাই নাই, এখন খেয়েছি আটকে গিয়েছে। তার কারণ কি? কারণ এক জায়গায় উনাকে প্রথমে যে কলা দেওয়া হয়েছে এটা আমার আল্লাহ তৈরি, আর এখন যে কলা খেয়ে গলায় আটকে গিয়েছে এটা হচ্ছে বান্দার তৈরি কলা। আল্লাহর তৈরি কলা খেলে মুক্তি পাওয়া যায়, বান্দার তৈরি কলা খেলে গলায় আটকিয়ে মানুষ মারা যায়। আমরা তো এগুলো বাদ দিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে আমাদেরকে আল্লাহর তৈরি কি আছে, গাইড বুক, পবিত্র কোরআন, এটাকে আমাদের সামনে রাখতে হবে। এমন এমন ভিআইপি মুসলমান আছে যারা পবিত্র রমজান শরীফ ছাড়া অন্যান্য মাসের মধ্যে কোরআন পড়া দূরের কথা, ধরছে কিনা সন্দেহ। অথচ আমাদেরকে যে কিতাব দেওয়া হয়েছে অন্যান্য নবীর উম্মতদেরকে সেই কিতাব দেওয়া হয় নাই। আমাদের যে কিতাব দেওয়া হয়েছে এই কিতাব ধরলে সওয়াব, পড়লে সওয়াব।